আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমি আল্লাহরে দেখবি। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহরে দেখবেন কেমনে? 14 তারিখের পূর্ণিমার চাঁদের মতো। আর যারা রোজা রাখছেন হেরা আল্লাহরে দেখা পরিতৃপ্ত হইয়া রাইয়ান নামক জান্নাতে যাইবেন। আল্লাহ পরকালে দেখা দেয়, আল্লাহ দুনিয়াতে দেখা দেয় পারে না। আল্লাহ পাক কি বলেন? লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল লাতীফুল খাবীর। দুনিয়াতে আমার দেখবি না, হাসরের ময়দানে দেখবি। দুনিয়া সব পাওয়া যদি হয়ে যায়, আখিরাতে কি পাবেন? ওয়া তো আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ কিছু দিল না রে, নামাজ বাদ দিছি, এখন মেলাই চাইছি, সুবহানাল্লাহ কত গেলেন কিছু আল্লাহ লাহলা তো মেলাই করছি, গেজা উঠে গেলাম দিয়া। আমি যে যশোরে গেছিলাম, স্টেজে কেমন উঠছি, এই আমার এক মুরিদ এই এসে বলতেছে, আব্বা একটু দোয়া করেন, বিপদ তো কাটতেছে না। আমি এখন তো আমি বক্তব্য দিব, পরে আলাপ করুনি। পরে তো সময় পাচ্ছি না, এখনই বলে নিলাম। আমি কি হয়েছে আপনার? বিপদ তো কাটছে না। আমাকে লাহলা আমল দিছিলাম, ও আমলে কিছু হচ্ছে না, গেজা উইটা গেল আমলের চোটে। বুঝছেন না? আমলের চোটে মুখে গেজা উইটা গেছে, কিন্তু আমলে কিছু হচ্ছে না। আল্লাহ বলেন, বান্দা যখন চাইতে চাইতে যখন নিরাশ হইয়া যায়, আল্লাহ বলেন, এই বান্দা হন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমার তো দেওয়ার সময় আসছে, এখন দেওয়ার সময় তো এখন আসছে, তুমি কই যাও? হ্যাঁ, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি দয়াময় প্রভু থেকে কোথায় যাচ্ছ? হ্যাঁ, 50, 60, 70টা বছর তোমারে খাওয়াইলাম, অক্সিজেন দিলাম, কত কিছু করলাম, এত কিছু, এতদিন যদি 70 বছর যদি বান্দা তোরে লালন পালন করতে পারি, মাত্র এই 2-3 বছর এটা আমল জিকির করো, কিছু পাইলা না, যাইবা যাইবা কনে? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু ওয়া লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যদি যাইতে হয় আমার বানানো আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে পাটা উঠাও। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমার ইবাদত বন্দিগি করবি এই পর্যন্ত যে তোমার মৃত্যু হয়ে যায়, কবর যাওয়া পর্যন্ত আমার ইবাদত বন্দিগিতে মশগুল হইয়া যাও। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন ভুলে যাও আমার নাম স্মরণ করো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দা ধন সম্পত্তির মোহে তোমাকে অসচেতন করে রেখেছে, এমনকি তোমার তো কবরে যাওয়ার সময় এসে গেল।
কবরের সময় এসে গেল। তুমি চাইবা তোমার সব জমা আছে, সুবহানাল্লাহ জমা আছে, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, এটা বৃথা যাবে না, এর প্রতিদান আমি আল্লাহ পাক দেব। যেরকম সুবহানাল্লাহ। তোমার উষ্টা খেয়ে তোমার ঠ্যাংগুলো হইতো, আল্লাহ বলেন হেফাজত করছি আমি। তোমার অনেক সমস্যা হইতো, হেফাজত করছি আমি। ঠিক আছে, তুমি আমার কাছ থেকে দূরে যাবে, নাম বাদ দিবে, দিয়া দেখো কেমন ঠেলাটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এক আল্লাহর ওলির কাছ থেকে তার এক মুরিদ যেতে, হুজুর যাইগা, কনে যাও? কালিয়া যাই। নাম কালিয়া নাই তো নাকি? হ্যাঁ, কালিয়া যাইগা, ওখানে আমার বাড়ি। কারণ কি? 12 বছর থাকলাম, কিছু পাইলাম না, কিছু আল্লাহ। ও, কিছু পাইলা না, ঠিক আছে, যাইবাই যখন কালিয়া, তাহলে একটু হই না যাও। 12 বছরের মধ্যে তোমার সাথে একটা কটু কথা বলছি, খারাপ ব্যবহার করছি, তা তো করেন নাই। 12 বছরের মতো নামাজ কাজা দেখছো, তা তো দেখি নেই। এই এরকম একটার পর একটা বলতে বলতে মুড়ি খেলে না করতেছে। তাহলে আমার কাছে যে বন্ধুত্ব করলা, পাইলা না কি, এটা কবা গিয়ে কারোদের মাফ চাই, তাদের মাফ চাই। এইগুলো, এই সমস্ত রোগগুলা মানুষের আসে, হইল না, পাইলাম না, খাইলাম না, গেল না, ইচ্ছে শেষ। এগুলা তাদের মধ্যে আছে যাদের ভিতরে শয়তান কুমন্ত্রণা প্রদান করে। 200 টাকা মসজিদে দিলে কয়, 100 টাকা দিলে যে সওয়াব, 200 টাকা দিলে এই সওয়াব, লাভ আছে কি মসজিদে দিয়া? হ্যাঁ, 1 লাখ টাকা ব্যবসায় খাটাইলাম, 50,000 টাকা ক্ষতি মসজিদে, আমার ওই লোকের জীবনে কত নামাজ পড়লাম, কি চললা, থু, এই সমস্ত ভোগাভাগির কথা। এটা পীর কিছু দেয় না, মনে রাখবেন। দেন কি? আল্লাহ পাক দেন। আমি গাইডলাইন দেখাই দিছি। আমি বলছি দুই বেলা জিকির করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা, সকাল সন্ধ্যা জিকির করো। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন তেলাওয়াত করো, তোমার জীবনের সমস্ত অসুখ বিসুখ সব চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নামাজ আদায় করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজি ব্যক্তিকে অশ্লীলতা থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে। যেরকম সুবহানাল্লাহ। আমি তো তিনটা হুকুম দিছি, দিবেন কি? আল্লাহ দিবেন। প্রমাণ কি? আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। আল্লাহ পাক বলেন, বান্দা আমার কাছে যা চাও তা তো পাইবেই, তার চেয়ে বেশিও পাইতে পারো। সুবহানাল্লাহ।